মানিকপুর নামে এক ছোট্ট গ্রাম ছিল। গ্রামের এক প্রান্তে বাস করত দুই পরিবার, দুই ভাইয়ের সাজানো সংসার। বড় ভাই রাঘবের এক ছেলে আর এক মেয়ে, আর ছোট ভাই সৌমিত্রের একটি শিশুকন্যা নিয়ে তাদের ভালোই দিন কাটত। তবে বাইরে থেকে সুন্দর মনে হলেও অন্তর থেকে মনের মিল তেমন একটা ছিল না দুই পরিবারের মধ্যে। সামনেই ভাইফোঁটা। দুই বোন একেবারে আনন্দে আত্মহারা। তাদের একটিই দাদা। ভাইফোঁটা যে এসে গেল।
দেখ তো সোনাই, কেমন হয়েছে জামাটা। এটা পরেই এবছর দাদাকে ফোঁটা দিবি। নতুন জামা পরে তবেই দাদাকে ভাই ফোঁটা দিতে হয়।
হ্যাঁ, এটা আমার নতুন জামা, কি মজা কি মজা, এটা পরেই আমি দাদাকে ভাইফোঁটা দেব।
কিরে, পছন্দ তো? এই জামাটা আমি তোকে কিনে দিয়েছি। আমার যে মাটির হাতির ভান্ডারটা ছিল, ওটা ভেঙে তোর জন্য মাকে জামা কিনতে দিয়েছিলাম। এবার বল, তুই আমাকে কি দিবি?
ঠিক আছে মা, তুমি আমার ঘোড়া ভান্ডারটা ভেঙে যা পয়সা হবে দাদার জন্য তাই দিয়ে একটা জামা নিয়ে আসবে, তাহলে দাদাও খুশি আর আমিও খুশি। কি মজা কি মজা, এটা পরেই আমি দাদাকে ভাইফোঁটা দেব।
যখন এসব কথা দুই ভাই বোন মিলে আলোচনা করছে, তখন পিছন থেকে তার আর এক বোন শুনছিল। মাত্র পাঁচ বছর বয়স তার। সে পা টিপে টিপে সেখান থেকে চলে আসে তার মার কাছে।
মা মা, দিদিকে দাদা একটা সুন্দর জামা কিনে দিয়েছে। দিদি নাকি দাদাকে ভাইফোঁটা দেবে। ভাইফোঁটা আবার কি?
ভাইফোঁটা হলো বোনেরা দাদাদের কপালে চন্দনের ফোঁটা দেয় আর তার দীর্ঘায়ু কামনা করে, আর দাদারা বোনেদের আশীর্বাদ দেয়, বুঝলি?
এই দীর্ঘায়ুটা আবার কি? আর আশীর্বাদ কেন দেবে? দাদা তো দিদিকে জামা কিনে দিয়েছে, আর চন্দন ওটা আবার কি?
ওরে গাধা, দীর্ঘায়ু মানে হলো দাদা যেন অনেক বছর বাঁচে, আর আশীর্বাদ মানে বোন যেন অনেক সুখে থাকে, আর চন্দনটা হলো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে এবার আমি দাদাকে ফোঁটা দেব আর বলবো আমার দাদা যেন অনেক বছর বাঁচে আর অনেক ভালো থাকে। আমার পুতুলটাকে সাজাতে হবে, পরে কথা বলবো, এখন আমি যাই, আমার অনেক কাজ আছে।
ওর মাথায় এসব কি করে আসে কে জানে। যাই হোক, দেখি দিদিকে গিয়ে বলি। ও দিদি, ও দিদি, শোনো না একবার, তোমার পুচকি কি বলছে দেখো। এবছর ওর দাদাকে ভাইফোঁটা দেবে বলছে।
তো ভালো তো, দিক না, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তবে ফোটার দিন ওকে সকাল ছটার সময় তৈরি করে দেবে স্নান টান করিয়ে। ওর দাদা আবার অনেক দূরে এক জায়গায় যাবে ফোঁটা নিতে, ওর একটা দুঃসম্পর্কের দিদি আছে, তার বাড়িতেই যাবে। কিন্তু দিদি, ওইটুকু মেয়ে অত সকালে স্নান করালে যদি জ্বর টর হয়? আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়। আপদ একটা, অলুক্ষণে মেয়েটা আবার ছেলেটাকে ফোঁটা দেবে। এই খোকা শোন, কাল ভাই ফোঁটা, পুচকি নাকি তোকে ফোঁটা দেবে বলছে। অলুক্ষণে মেয়ে একটা, ওর হাতে ফোঁটা নিতে হবে না। কাল তাড়াতাড়ি বোনের হাতে ফোঁটা নিয়ে জলদি বেরিয়ে পড়বি, কেমন?
কি দাদা, বোনের হাতে ফোঁটা নিলে কি হবে? মা কেন এসব বলছে? ও তো ছোট বল।
জানি না, হ্যাঁ ছোট তাই হয়তো বায়না করছে, কিন্তু মা যখন বলেছে ও অলক্ষী, তাই ওর হাতে ভাইফোঁটা নিলে যদি আমার কোনো ক্ষতি হয়, তাই মা যা বলছে সেটাই করব, বুঝলি?
কি মজা, কি মজা, কি সুন্দর বাজি, কি মজা, কি মজা। মা দেখো দেখো কি সুন্দর এটা। বাবা দেখো দেখো, তুমিও বাজি ফাটাও, তুমিও বাজি ফাটাও, কি মজা, কি মজা। কি মজা, কি মজা, কি সুন্দর বাজি, কি মজা, কি মজা। মা দেখো দেখো কি সুন্দর এটা।
পুচকি, এই দেখ, এই দেখ, আমার কি বড় তারাবাজি, তোর আছে এরকম?
কি মজা, কি মজা, কি সুন্দর বাজি, কি মজা, কি মজা।
এই দেখ।
মা দেখো দেখো কি সুন্দর এটা, আমারও আছে।
হ্যাঁ হ্যাঁ, আমারও আছে।
আমি এক্ষুনি তারাবাজি ফাটাচ্ছিলাম, তুই দেখিসনি তো? এখন আমি আর ফাটাবো না ওই বাজি, আমি এখন প্রদীপ জ্বালছি। বাবা দেখো দেখো, তুমিও বাজি ফাটাও, তুমিও বাজি ফাটাও, কি মজা, কি মজা, কি মজা, কি সুন্দর বাজি, কি মজা, কি মজা, কি মজা, কি সুন্দর বাজি, কি মজা, কি মজা।
কি মজা।
মা মা, দিদির তো ফোঁটা দেওয়া হয়ে গেল, আমাকে স্নান করিয়ে দাও না, দাদা যদি চলে যায়। এই দাদা, দাদা তুই একটু দাঁড়া, আমি এক্ষুনি আসছি। ও মা, দাও না স্নান করিয়ে জামা পরিয়ে দাও না তাড়াতাড়ি।
উফ, তোকে নিয়ে আর পারি না, কি বিরক্ত করছে। সকালের বাসি পাটঝাট করবো না একে সামলাবো, অস্থির করে দিচ্ছে। আয় স্নানটা করিয়ে দিই, এবার চন্দনটা বেটে দিলে হয়ে যাবে।
কি মজা, কি মজা, আমি দাদাকে ভাইফোঁটা দেব। কি মজা, কি মজা, কি মজা, কি মজা। এই দাদা, দাদা, ও মা, দাদা চলে যাচ্ছে। এই দাদা, দাদা দাঁড়া না, দাদা তুই একটু দাঁড়া, মা চন্দন বাটছে, এক্ষুনি হয়ে যাবে, একটু দাঁড়া।
আচ্ছা, আমি বড় রাস্তার মোড় থেকে মায়ের জন্য কিছু দোকান সাদা করে এক্ষুনি আসছি। তুই চন্দন বেটে নিয়ে আয়, কেমন? আমি একটু পরেই আসছি।
মা তুমি তাড়াতাড়ি নাও, দাদা বলল দোকানে যাচ্ছে, একটু পরেই আসবে। ও মা, মা কত মিষ্টি, আমি একটা খাবো।
না, এখন নয়, এগুলো দাদার জন্য। দাদাকে প্রথমে চন্দন দিয়ে কপালে ফোঁটা দিবি, আর বলবি, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই বলে মিষ্টি খাওয়াবি, বুঝলি? তার আগে একটাও মিষ্টি নয়, মনে থাকবে তো?
হ্যাঁ মনে থাকবে, কিন্তু ছড়াটা ভুলে গেছি। ওটা আমাকে তুমি লিখে দাও, আমি বানান করে মুখস্থ করব।
ঠিক আছে ঠিক আছে, এই নে তোর ছড়া। ভুলভাল বলতে নেই, তাহলে দাদার কষ্ট হবে, ভালো করে বলতে হয়।
না না, ভুল হবে না, আমি বানান করে করে ঠিক মুখস্থ করে ফেলবো। অন্য সব ছড়া যেমন মুখস্থ করি, এটাও মুখস্থ করে ফেলবো।
এই বলেই পুচকি ছড়া মুখস্থ করতে থাকে। পাশে ধান, দূর্বা আর চন্দনের থালাটা রাখা আছে। পুচকি একটু করে ছড়া মুখস্থ করে আর রাস্তার দিকে দেখে, কিন্তু কেউ আসে না। সে মনে মনে ভাবে,
দাদা যদি আর একটু দেরিতে আসে তাহলে পুরো ছড়াটাই মুখস্থ হয়ে যাবে। কি মজা, কি সুন্দর ছড়া। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই তো মুখস্থ হয়ে গেছে, কি মজা।
এইভাবেই সারাদিন কেটে গেল। ছড়া একেবারে জলের মতো মুখস্থ, কিন্তু দাদা এলো না। পুচকি একবার মার কাছে যায় আর একবার জেঠিমার কাছে যায়। দাদা কখন আসবে, দাদা কখন আসবে করে বায়না করতে থাকে, কিন্তু কেউ উত্তর দেয় না।
ও মা, দাদা এখনো এলো না তো, কখন আসবে? আমার খিদে পাচ্ছে তো।
তোর দাদা আর আসবে না, ও দূর সম্পর্কে দিদির বাড়ি চলে গিয়েছে। এখন এসব রেখে খেয়ে নিবি চল, দুপুর গড়িয়ে বিকেল হতে চললো।
না, আমি খাবো না। দাদা বলল একটু পরে আসবে, তাহলে ও আমাকে মিথ্যে বলে চলে গেল। আমি খাবো না।
এরকম করে না, পরের বছর দেবে ফোঁটা। এখন খেয়ে নেবে চলো, আমার সোনা মা, চলো খেয়ে নেবে চলো।
না, আমি খাবো না। আমার নিজের কেন দাদা নেই? ওটা তো পিকুদির দাদা। আমার দাদা কোথায়? আমার ভাইও নেই। একটা ভাই কিনে এনে দাও, আমি ভাই ফোঁটা দেব।
এই বলেই পুচকি কাঁদতে থাকে আর চন্দনের থালাটা ঠাকুরের কাছে রেখে বলে,
ঠাকুর, আমাকে একটা ভাই দাও, যেন আমি যতদিন চাইবো ততদিন তাকে ভাইফোঁটা দিতে পারি।
এরপর পুচকি কাঁদতে কাঁদতে খেয়ে ঘুমিয়ে পড়ে। পাঁচ বছর কেটে যায়। এরপর তার একটা ভাই হয়। পুচকির বয়স তখন দশ, অনেকটাই বড় হয়েছে সে। এই পাঁচ বছর সে দাদাকে ফোঁটা দিলেও নিজে চন্দন বাটেনি। কখনো মনেই হয়নি যে সে নিজের দাদাকে ফোঁটা দিচ্ছে। পাঁচ বছর পর তার ভাই হয় আর কঠিন প্রতীক্ষার অবসান।
মা, এবার আমি ভাইফোঁটা দেব তো?
হ্যাঁ দিবি তো, তবে ভাইয়ের বয়স পাঁচ বছর হলে তবে।
এরপর পুচকির মন খারাপ হয়ে যায়। এখনো পাঁচ বছর। অবশেষে প্রতীক্ষার দিন শেষ হয়। ছোট্ট নাড়ুগোপালের মতো ভাই পুচকির। দীর্ঘ দশ বছর পর সেই ভাইফোঁটার শুভ মুহূর্ত ফিরে পায় পুচকি।
দেখ ভাই, এই আসনটায় চুপটি করে বসবি আর আগেই মিষ্টি খেয়ে নিবি না, ঠিক আছে? আগে আমি চন্দন দিয়ে ফোঁটা দেব, তারপর মিষ্টি খাবি, ঠিক আছে? অন্যায় করবি না, চুপটি করে এখানটায় বস। কত বছর পর জানিস তোকে আমি ভাইফোঁটা দেব। ঠিক আছে ঠিক আছে, এখন বস। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তোর যা ইচ্ছা হবে আমাকে বলবি, আমি তোকে সব দেব, না পারলেও চেষ্টা করব। আর তুই আর আমি সব সময় একসাথে থাকব।
পুচকির ভাই খুবই ছোট, তাই সে এসব কথায় কান না দিয়ে শুধু মাথা নাড়ে। সে মিষ্টি খেতেই ব্যস্ত হয়ে যায়। এখন পুচকির বিয়ে হয়েছে। হঠাৎ পাড়ার এক কাকিমা এসে তাকে জিজ্ঞাসা করে,
কি গো বৌমা, এই বছর ভাইফোঁটায় তোমার ভাই আসেনি?
হ্যাঁ কাকিমা, এসেছে তো। ঠিক সময় আমার ভাইকে ফোঁটা দেওয়া হয়ে গিয়েছে। আমার কি দশটা ভাই? একটাই তো ভাই, আমার কাছে না এসে যাবে কোথায়?
আর তোমার জেঠুর ছেলে, মানে তোমার দাদাকে ভাইফোঁটা দাওনি?
পুচকির এই কথা শুনে মন খারাপ হয়ে যায়, কিন্তু সে মুখে বলে,
না কাকিমা, দাদাকে সকালে দুঃসম্পর্কে দিদির বাড়ি যেতে হয়, তাই আর আমার বাড়িতে আসতে পারে না। তাই দূর থেকে এই দাদার দীর্ঘায়ু কামনা করি। ও ভালো থাক, সুখে থাক, এটাই প্রার্থনা করি। আমার ভাই চন্দন আছে তো, তাই চন্দন বাটা আর শুকিয়ে যায় না।